বগুড়ায় খালেদা জিয়া ও তারেক রহমানের পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বগুড়া সাত গাবতলী শাহজাহানপুর আসনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং বগুড়া ছয় সদর আসনে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। রোববার বেলা দেড়টার দিকে শহরের খান্দার এলাকার জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয় থেকে খালেদা জিয়ার পক্ষে তার উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য হেলালুজ্জামান তালুকদার মনোনয়নপত্র সংগ্রহ করেন। এ সময় বিএনপির স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মনোনয়নপত্র সংগ্রহের পর হেলালুজ্জামান তালুকদার বলেন, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের পৈতৃক ভিটা গাবতলী ও শাহজাহানপুর উপজেলা নিয়ে গঠিত বগুড়া সাত আসন থেকে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া প্রতিবার বিপুল ভোটে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। এবারও সবচেয়ে বেশি ভোটে ভোটাররা তাকে নির্বাচিত করবেন। খালেদা জিয়া উনিশশো একানব্বই থেকে দুই হাজার আট পর্যন্ত প্রতিটি নির্বাচনে বগুড়া সাত আসন থেকে জিতেছেন। পরে তিনি ছেড়ে দিলে উপনির্বাচনে তিনবার জয়ী হন হেলালুজ্জামান তালুকদার। একবার উপনির্বাচনে প্রার্থী হয়ে জয়লাভ করেন কেন্দ্রীয় নেতা মওদুদ আহমদ।